উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট মহাত্মা গান্ধী ইংরেজ ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন। ভারত ছাড়ো আন্দোলনের সেই দিনটির স্মরণে এদিন দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে বালুরঘাট ব্লকের ডাঙ্গি এলাকায় শহীদ বেদিতে স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতি উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। ভারত ছাড়ো আন্দোলনের সাথে বালুরঘাটের নাম জড়িয়ে রয়েছে। বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়ে সে সময় উনিশশো বিয়াল্লিশ সালের চোদ্দই সেপ্টেম্বর বালুরঘাটের ডাঙ্গিতে প্রচুর স্বাধীনতা সংগ্রামী জড়ো হন এবং সেখান থেকে বালুরঘাট শহরে এসে তৎকালীন ট্রেজারি বিল্ডিং আক্রমণ করে ইংরেজদের ইউনিয়ন জ্যাক নামিয়ে সেখানে ভারতীয় তেরঙ্গা ওড়ানো হয়। পরবর্তীতে ডাঙ্গি এলাকায় শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শহীদ বেদী নির্মিত হয়। নয় আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের স্মৃতির উদ্দেশ্যে এই দিন সেই শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করে দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস বলে জানান দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি অঞ্জন চৌধুরী।
অনুষ্ঠানটা হচ্ছে আমরা যারা যারা আমাদের জেলার লিডার তাদেরকে আমরা আসতে বলেছি, মাস আমরা আসতে বলিনি। এটা একটা একটা শহীদ দিবস, আমরা এখানে প্রতি বছরই আসি এবং আমরা এখানে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করি উনিশশো বিয়াল্লিশে নয় আগস্ট। এই এইখানে আমরা কেন করি? এইখানে হচ্ছে নয়ই আগস্ট মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিল। আসমুদ্র হিমাচল গোটা ভারতবর্ষ এইটাতে আলোড়িত হয়েছিল, কম্প হয়েছিল গোটা ভারতবর্ষে। আমাদের বালুরঘাটের এই ডাঙ্গিতে এইখানেও হয়েছিল। স্বাধীনতা সংগ্রামী যারা এই আত্রেয়ী নদীতে তারা সাঁতার দিয়ে ওপার থেকে এসছিল, বিভিন্ন জায়গা থেকে এসে এখানে জড়ো হয়েছিল এবং নদী পার হয়ে সাঁতার দিয়ে এখানে এসে তারা জড়ো হয়েছিল এবং এখান থেকেই তারা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে গিয়েছিল। এবং তার পরবর্তীকালে হচ্ছে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নয়ই আগস্টটা মহাত্মা গান্ধী ডাক দিয়েছিল, আটই আগস্ট কংগ্রেসের কমিটিতে পাশ হয়েছিল। আটই আগস্ট, নয়ই আগস্ট মহাত্মা গান্ধীকে কংগ্রেস বলেছিল হ্যাঁ আমরা এটা মানলাম। তারপরে নয়ই আগস্ট, এইটা ভারতবর্ষের কোথাও নয়ই আগস্ট হয়, নয়ই আগস্ট তো সব জায়গাতেই হয়, কোথাও চোদ্দোই সেপ্টেম্বর হয়, যেমন বালুরঘাটের ট্রেজারি পুড়িয়েছিল স্বাধীনতা সংগ্রামীরা চোদ্দোই সেপ্টেম্বর, অনেকে পালিয়ে গিয়েছিল, জ্যাক ইউনিয়ন পতাকা হচ্ছে পুড়িয়ে ফেলেছিল, নামিয়েছিল, সেই কারণে দিনটা আমরা পালন করি। কোথাও কোথাও মেদিনীপুরে যেমন মাতঙ্গিনী হাজরা নয়ই আগস্ট প্রাণ দিয়েছে, বিভিন্ন জায়গায় ভারতবর্ষের কোথাও চোদ্দোই সেপ্টেম্বর, কোথাও চোদ্দোই আগস্ট, কোথাও বারোই আগস্ট, বারোই সেপ্টেম্বর ইত্যাদিভাবে এরা বিক্ষিপ্তভাবে ভারতবর্ষের যে যেখানে পেরেছে সে সেখানে করেছে। যেমন আমাদের বালুরঘাটে চোদ্দোই সেপ্টেম্বর হয়েছিল পতাকা উত্তোলন এবং নামিয়ে দেওয়া এবং পতাকা তোলা।
উনিশশো বিয়াল্লিশ সালের পর থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, তো এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরেও এই উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হচ্ছে, এই দিনটি কতটা প্রাসঙ্গিক এখনও?
এখনও প্রাসঙ্গিক, কারণ এখনকার ইয়ং ছেলেপেলেরা যাদের বয়স কম তারা এই ইতিহাসগুলো জানে না, ইতিহাসগুলো পড়ানো হয় না। ভারতবর্ষের জন্য কংগ্রেস কি করেছে, কংগ্রেস কিভাবে স্বাধীনতা নিয়ে আসছে, কত শহীদের রক্ত গিয়েছে, কত শহীদ, কত মানুষ মারা গিয়েছে, কত শহীদ হয়েছে, এই হিসাবগুলো জানে না সাধারণ মানুষগুলো। সেই জন্যই আমরা স্মরণ করার জন্য দিনটা করি শহীদদের স্মৃতির উদ্দেশ্যে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন চৌধুরী, সভাপতি, দক্ষিণ দিনাজপুর জেলা কংগ্রেস কমিটি।